আসল কথা, অজিত কুমার দত্ত। একটি আছে দুষ্টুমি, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আর একটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে, হঠাৎ ভালো, হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। একটি আছে ছিঁচকাঁদুনি, একটি করে ফুর্তি, একটি থাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে, কান্না হাসির লুকোচুরি লেগেই আছে ঠোঁটে। একটি মেয়ে হিংসুটি আর একটি মেয়ে দাতা, একটি বিলই, একটি কেবল আঁকড়ে থাকে যাতা। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে, মনের মধ্যে হিংসে আদর চরকি বাজে ছোটে।